নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের একটি প্রবন্ধ রচনা শেখাবো। প্রবন্ধ রচনাটির নাম হচ্ছে একটি ঝড়ের রাত। একটি ঝড়ের রাত। বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে মানুষ বিচিত্র অভিজ্ঞতার মুখোমুখি হয়। এসব অভিজ্ঞতার কোনোটি আনন্দদায়ক, কোনোটি রোমাঞ্চকর, আবার কোনোটি প্রচণ্ড ভয়ের। যে ঘটনাগুলো মনকে বিশেষভাবে নাড়া দেয়, আহত করে বা ভীতি বিহ্বল করে, মানুষ তা সহজে ভোলে না। একটি ঝড়ের রাত তেমনি আমার জীবনের সমস্ত অভিজ্ঞতাকে ছাপিয়ে চিরস্মরণীয় হয়ে আছে। আমি যখনই সে রাতের কথা ভাবি, ভয়ে শিউরে উঠি। অন্ধকার রাত, ঝোড়ো বাতাসের গর্জন, সঙ্গে মুষলধারায় বৃষ্টি, হুড়মুড় করে চালা ঘরগুলো ভেঙে পড়ার শব্দ, ভয়ার্ত মানুষের আর্তনাদ, সব কিছু আমার মনে ছবির মতো ভেসে ওঠে। সকাল থেকেই ঈশান কমে মেঘ জমছিল। কালো কালো পুঞ্জীভূত মেঘে দুপুরের পরে দিনের আলো হারিয়ে গেল। বাতাসও যেন থমকে দাঁড়িয়েছিল। বেতার ও টেলিভিশনে বারবার বিপদ সংকেত জানানো হচ্ছে। স্থানীয় প্রশাসন ও বিভিন্ন সংগঠনের সদস্যরা সবাইকে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশনা দিচ্ছে। তা শুনে মানুষও দলে দলে আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে। আমাদের পাকা দেয়ালে টিনের চালার বাড়ি, তাই বাবা বললেন, এখানে আমরা নিরাপদে থাকব। সন্ধ্যা হতে হতে প্রকৃতি এক অপরিচিত রূপ নিয়ে আবির্ভূত হলো। রাখালেরা গরু পাল নিয়ে আগে ভাগেই বাড়ি ফেরে, মাঝিরা নিরাপদ স্থানে নৌকা বাঁধে। নদীর ধারে দেখা গেল বেশ কয়েকজন নারী চরম উৎকণ্ঠা নিয়ে তাকিয়ে আছে অস্পষ্ট জেলে নৌকাগুলোর দিকে। প্রিয়জনের জন্য কাতর অপেক্ষা, পাখিদের ব্যস্ত হয়ে নিড়ে ফেরা, হাটুরেদের আতঙ্কিত পদক্ষেপ, থেকে থেকে গবাদি পশুর আর্তনাদ যেন আসন্ন বিপদের আভাস দিচ্ছিল। অল্পক্ষণেই অন্ধকারের চাদরে চারপাশটা ঢেকে গেল। বিদ্যুৎ চমকে আঙ্গিনা থেকে দিগন্ত পর্যন্ত যতটুকু চোখ পড়ে তার সবটাই আমার কাছে ভুতুড়ে লাগছিল। সন্ধ্যার পর থেকে বাতাসের বেগ বাড়তে লাগলো। তা ঝড়ো বৃষ্টিতে রূপ নিতে সময় নিল না। দানবীয় শক্তি নিয়ে ঝড় আছড়ে পড়ল আমাদের লোকালয়ে। আমি ভয়ে জড়সড় হয়ে বাবা মার গা ঘেঁষে বসে আছি। হারিকেনের আবছা আলোয় পরিবেশটা আরও থমথমে। এর মধ্যে ঝড় বৃষ্টির একটানা শব্দে কানে তালা লাগার মতো অবস্থা। বাবা বললেন, শিলাবৃষ্টি হচ্ছে, টিনের চাল জায়গায় জায়গায় ছিদ্র হয়ে বৃষ্টির পানি পড়তে আরম্ভ হলো। মনে হলো যে কোনো সময়ে পুরো চালাটি আমাদের মাথার ওপর খসে পড়বে। বাবা আমাদের নিয়ে একটি মজবুত খাটের নিচে অবস্থান নিলেন। কিছুক্ষণ পরেই পায়ের নিচে পানির প্রবাহ টের পেলাম। বুঝলাম দরজার নিচ দিয়ে ঘরে একটু একটু করে পানি ঢুকছে। তখন পর্যন্ত বাবা খাটের নিচে থাকা নিরাপদ মনে করলেন। পাশের বাড়ি থেকে নারী পুরুষের আর্তচিৎকার শোনা যাচ্ছিল। বাবা চিৎকার করে তাদেরকে আমাদের ঘরে আসতে বললেন। কিছুক্ষণ পরেই বিকট শব্দে কিছু একটা আছড়ে পড়ল বাড়ির এক পাশে। বাতাসের প্রবল তোড়ে উড়ে গেল পিছনের বারান্দার চাল। অল্পক্ষণ পরে প্রতিবেশীদের কয়েকজন কাক ভেজা হয়ে হুড়মুড় করে আমাদের ঘরে ঢুকল। তাদের একজনের মাথায় আঘাত লেগেছে। বাবা দেরি না করে কি একটা ওষুধ মেখে লোকটির মাথা গামছা দিয়ে বেঁধে দিলেন। তাকে ধরে একটি নিরাপদ জায়গায় বসালেন। শুনলাম একটা প্রকাণ্ড শিমুল গাছ উপড়ে গিয়ে তাদের ঘরের ওপর পড়েছে। তারাই বলল আমাদের গোয়াল ঘরের চাল নাকি উড়ে গিয়েছে। গরুগুলোর কথা ভেবে আমাদের সবার মন খারাপ হয়ে গেল। এক সময়ে বাতাসের বেগ খানিকটা কমে আসে। তখন থেকে থেকে ভয়ানক শব্দে বাজ পড়ছে। বাবা মা আমাকে শুকনো কাপড় বের করে দিলেন। প্রতিবেশীদের জন্য কাপড়, কিছু শুকনো খাবার ও পানির ব্যবস্থা করে তাদেরকে মোটামুটি স্বাভাবিক করলেন। বাবা আহত লোকটিকে বারবার পর্যবেক্ষণ করছিলেন। সে আগের চেয়ে ভালো বোধ করছে। আরো কিছুক্ষণ পর ঝড় পুরোপুরি থেমে গেল। তবে সমস্ত রাতই আমরা বসে কাটালাম। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে বাবা দরজা জানালা খুলে দিলেন। আমি বাইরে বেরিয়ে যা দেখলাম এক কথায় তা অবিশ্বাস্য। বেশ কয়েকটা বড় গাছ উপড়ে পড়েছে। এখানে সেখানে মৃত ও আহত পাখি পড়ে আছে। আমাদের ঘরের দুটি বারান্দার চাল উড়ে গেছে। অন্য একটি বাড়ির ঘরের চাল উড়ে এসে পড়েছে আমাদের উঠানে। গোয়াল ঘরে ছুটে গিয়ে দেখি এর চালা নেই। একটি প্রকাণ্ড বৃক্ষ আছড়ে পড়ে আছে সেখানে। আমাদের চারটি গরুর একটি বড় রকমের আঘাত পেয়েছে। কয়েক বাড়ি পরে কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। গিয়ে দেখি বেশ কয়েকজন মারাত্মক আহত হয়েছে। এদের একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক।
রাস্তাঘাটের যে অবস্থা, তাতে হাসপাতাল পর্যন্ত পৌঁছানোই কঠিন ব্যাপার। বাবা এবং আরও কয়েকজন যুবক মিলে একটি মাচা বানিয়ে লোকটিকে নিয়ে হাসপাতালের দিকে ছুটলেন। আমি মাকে সাহায্য করতে গেলাম। মনে মনে বন্ধুদের কথা ভাবছি আর অজানা আশঙ্কায় শিউরে উঠছি। সেদিনের রাতে ঝড়ের যে দানবীয় তাণ্ডব দেখলাম তা মনে পড়লে আজও শিউরে উঠি। ঝড় যেন তার প্রকাণ্ড গ্রাসে সবকিছু নিঃশেষ করতেই এসেছিল। ঘর, আঙিনা, বনবাদার, নদী বাঁধ, মেঠো ও পাকা পথ সর্বত্রই ধ্বংসলীলার ক্ষত। ওই রাতের পরে গ্রামবাসীর স্বাভাবিক জীবনে ফিরতে দীর্ঘ সময় লেগেছিল, আর মানসিক আঘাত কাটিয়ে উঠতে সময় লেগেছিল আরও বেশি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি ঝড়ের রাত প্রবন্ধ রচনাটি তোমাদের কেমন লেগেছে? এটি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, বাংলা ব্যকরণ ও নির্মিতি বই থেকে হুবহু দেওয়া হয়েছে। হুবহু এই জন্যই দিয়েছি যাতে তোমরা বেশি মার্ক পাও। আসলে মূল বই থেকে প্রশ্নের উত্তর করলে মার্ক অনেক বেশি পাওয়া যায়। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।